একটি পূর্ণাঙ্গ হোমিও চেম্বারের জন্য যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হয়, ডাক্তার হালিম হোমিওতে সে সমস্ত ডকুমেন্টসগুলি সংরক্ষিত আছে। ডক্টর হালিম হোমিও চেম্বারের প্রধান বৈশিষ্ট্য, এই চেম্বারে কোনো খোলা বা লোকাল ওষুধ বিক্রি করা হয় না। পৃথিবীর যে বিখ্যাত তিনটি হোমিও ব্র্যান্ড কোম্পানি আছে, সেই তিনটির মধ্যে দুইটি জার্মানিতে, একটি সুইজারল্যান্ডে। জার্মানিতে যে দুইটি কোম্পানি, একটি রেকোয়েক, অপরটি ডক্টর উইমার শোয়েব এবং সুইজারল্যান্ডের হার্ভার্ড কোম্পানি। এই তিনটি কোম্পানির সিল ফাইলের মাধ্যমে ডক্টর হালিম হোমিওতে চিকিৎসা করা হয়। আপনারা যে সমস্ত ওষুধগুলো দেখছেন, এইভাবেই সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করা হয় এবং প্রতিটি পেশেন্টকে এই সিল ফাইলের মাধ্যমে চিকিৎসা দেওয়া হয়। সেজন্য আজ এই ডাক্তার হালিম হোমিওতে সুনাম এবং খ্যাতি অর্জন করেছে।
আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হালিমুদ্দিন। আজকে আমি আপনাদের সঙ্গে ডক্টর রেকওয়েগের সেলেনিয়াম ওষুধ নিয়ে আলোচনা করব। এই ওষুধটি আমরা এভাবে জার্মানি থেকে সিল ফাইল আমাদের দেশে ইম্পোর্ট করে আনি। এই ওষুধটি পৃথিবীর প্রায় 140টির অধিক দেশে বিক্রি করা হয়। এই ওষুধটির প্রধান বৈশিষ্ট্য বিশেষত যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ, এছাড়াও স্মৃতিশক্তি লোপ, মুখশাহী গ্রন্থি প্রদাহ, উপদংশন, মদ্যপানের মন্দফল, অতিরিক্ত স্ত্রী সহবাসে বা হস্তমৈথুনের ফলে নানা ধরনের রোগ লক্ষণ আমরা লক্ষ্য করেছি। এছাড়াও চুল উঠে যাওয়া, টাক পড়া সাধারণত এই হরমোনের কারণে আমরা দেখেছি। এই ওষুধটি অর্থাৎ ডক্টর রেকওয়েগের উৎপাদিত ওষুধ সেলেনিয়াম, এই ওষুধটি যদি সেবন করা যায় তাহলে এই ধরনের উপশম থেকে মুক্তি পাবে। এছাড়াও বিশেষ করে বীর্যের শুক্রকীটের ঘাটতি, ধ্বজভঙ্গ, অসারে বীর্যপাত, স্বপ্নদোষ, দ্রুত বীর্যপাত, প্রোস্টেট গ্ল্যান্ডের প্রদাহ বা রসক্ষরণ, কোষ্ঠীকাঠিন্য, স্মৃতিশক্তি হ্রাস, বিভিন্ন অঙ্গের শীর্ণতা, বীর্যপাতের পর কোমর ব্যথা ও দুর্বলতা, অসারে ফোঁটা ফোঁটা মূত্রপাত, এ ধরনের লক্ষণে বেস্ট মেডিসিন ডক্টর রেকওয়েগের সেলেনিয়াম। এই ওষুধটি যদি আপনি সেবন করেন তাহলে যে পুরুষদের যে সমস্ত সমস্যা আমরা লক্ষ্য করেছি এই সমস্যা থেকে আপনারা ইনশাল্লাহ মুক্তি পাবেন। তবে একটি কথা আপনারা সবসময় মনে রাখবেন, আপনারা বাজারের কোনো খোলা বা লোকাল ওষুধ সেবন করিবেন না। লোকাল বা খোলা ওষুধ সেবনের মাধ্যমে একটি নতুন রোগের সৃষ্টি হতে পারে, যা জীবনের একটি ঝুঁকিদায়ক। তাই লোকাল বা খোলা ওষুধ বর্জন করবেন। একটি হলো অথেন্টিক সিলফাইল জার্মানি সেবন করবেন। ইনশাল্লাহ আমি আশা করি আপনাদের এই উপশম থেকে আপনারা মুক্তি পাবেন। আর যারা আমার এই চ্যানেল দেখছেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেননি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক দেবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং পরবর্তী নতুন ভিডিও দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।